দিয়ে দাও, বারো জায়গায় টাকা পাইনি সকাল থেকে, রাখো না
পেমেন্টটা করো। হ্যাঁ পেমেন্টটা করো।
বারো জায়গায়।
টাকা, কি হবে? এই এই স্যারের টাকাটা নিয়ে ভেতরে ঢুকিয়ে দাও। এই যে এই যে কালু দাদা কত?
কটা কত? চারটে। তাহলে এক খুচরো দাও না, পাঁচশো দিচ্ছি কেন?
আরে একটা ডিম দাও না, তাহলে পঞ্চাশ টাকা হয়ে যাবে।
হ্যাঁ পঞ্চাশ, পঞ্চাশ দাও, ফেরত দাও।
খুব ভালো লাগলো দাদা, এরকম ব্যবহার বাবা আগেও বুঝতে পারিনি।
পঞ্চাশ ফেরত দাও, আমি দিয়ে দিচ্ছি।
দারুণ জায়গা, অযোধ্যা পাহাড় গেছিলাম, প্রচুর লোকে ভালোবেসেছে।
দাও দাও পঞ্চাশ দাও। ও দাদা এদিকে আছে দাদা।
আবার কলকাতা এসে দেখা করে যাবো, এরপর চা কফি।
দশ দশ পরোটা দুই জায়গা প্যাক করে, দশ দশ পরোটা দুই জায়গা প্যাক করে দাও।
হ্যাঁ দশটা করে, ওরে বাবা। তিন তিন। কোথা থেকে এসছো দাদা?
নিউ ব্যারাকপুর।
নিউ বারাকপুর, দারুণ জায়গায়, একসময় বিশাল জেন্ডারের ছিল। তা ওই বোন নেবে এটা। দশটা করে দু জায়গা, এটা প্যাকেট, এটা ক্লিপটা করবে দশটা করে দু জায়গা। নিউ বারাকপুরের লোক একদম বিন্দাস বাবু।
আজকে কি সকাল সকাল বাম্পার একটা পার্সেল চলে যাচ্ছে?
বাম্পার সকাল থেকেই সবাইকে বিশ্বকর্মা পুজোর বাম্পার। এই যে দশটা যাচ্ছে, তিন চার পাঁচ ছয় ছয় সাত আট নয় দশ, দশটা করে দু জায়গা মাত্র,
আরে জিও, মাত্র কত?
দশটা করে দু জায়গা, কুড়িটা পরোটা যাচ্ছে।
দুশো টাকা।
এই যে বাবা ধরো ধরো, টাকা পয়সা পরের ব্যাপার, টাকা পয়সা পরে দেবে। দশটা করে দু জায়গা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। বেশি দেবো, একটা বেশি দেবো, এলাকার লোক একটা বেশি দিই না করো না। দশটা করে দু জায়গা, একটা বেশি, দশটা করে দু জায়গা।
ডিম যাচ্ছে না?
না স্যার ডিম নেবে না, স্যার ডিম লাগবে? ভালো দেখে পাঁচটা ডিম দিই।
যা লোক গেছে।
হ্যাঁ
তিরিশটা দাও তো,
তরকারি তাহলে কত যাবে দাদা?
তরকারি অনেক যাবে, কুড়িটা টোটাল পরোটা তরকারি অনেক যাবে।
তিরিশটা দাও।
দেখা যাক।
আগে দিনে কুড়ি টাকাটা, আগে দিয়ে কুড়ি টাকা দিয়ে গেলাম।
কবে আগের আবার কবে?
পরশু দিনকে কেন দেবো না?
ও টাকা দিলি কেন?
দাদা দেখো, তুমি ভুলে গেলে কিন্তু তোমার কাস্টমাররা ভুলছে না।
যা যেটা চলে গেছে পৃথিবী থেকে, মন থেকে হারিয়ে গেছে তো হারিয়েই গেছে, তাকে আর আনাই না আমি।
আচ্ছা,
যে একবার ডিলেট হয়ে গেছে ডিলেট হয়ে গেছে,
আরে জিও,
আর ইনস্টল হবে না?
আনইনস্টল হবে না, আবার নতুন।
কি বলছো?
জীবন থেকে যে একবার হারিয়ে যায় সে চিরজীবনের মতন আমার কাছ থেকে হারিয়ে যায়, আর আনি না তাকে।
গুড।
সেরকম টাকাটাও খেয়েছে বাচ্চা ছেলে, খেয়ে চলে গেছে, আবার দেওয়ার কি দরকার?
আচ্ছা, একদম।
টাকায় যদি ভালোবাসতাম তাহলে টিনের বাড়ি থাকতো না, এতদিন পাকা করে নিতে পারতাম। আজকের দিনে আমারই শুধু টিনের বাড়ি।
তাও দেখো, তোমাকে কিন্তু লোকজন ভালোবাসে বলে মনে করে দিয়ে যাচ্ছে, এটাই সব থেকে বড় পাওয়া।
হ্যাঁ, এটাই ভালোবাসা, এটাই এটাই বড় পাওয়া, এটাই ভালো লাগা, এটাই ভালোবাসা।
একদম।
এই যে কুড়িটা পরোটাই এত জায়গায়, ওরে বাবা ভরে দিয়েছে।
ওরে তরকারি দেখো,
দাঁড়া দাঁড়া, হয়নি, যেটু খোলো খোলো, টাকা ফাঁকা পরে হবে।
আরে আলাদাই জোশ তো আজকে সকাল সকাল।
হ্যাঁ ব্যাস, একটা গিট মার, ওইভাবে না, ওইভাবে না, শিখতে হবে, কিছু শিখতে হবে জীবনে।
দেখে দাও। হ্যাঁ ইয়ো দেখো,
এ নাও, এ নাও জেঠু, এত টাকা না, এত টাকা না, দুশো টাকা, দুশো, এই যে এতগুলো।
মাত্র দুশো টাকা এতগুলো খাবার।
স্যার বলুন, স্যার বলুন।
এই তিনটে বড় একটা ডিম,
তিনটে পরোটা, দুটো ডিম, মাত্র পঞ্চাশ টাকা, একটা ডিম মাত্র।
একটা ডিম। আর মুর্শিদাবাদ থেকে এসেছি, মুর্শিদাবাদ থেকে।
মাংস থেকে মুর্শিদাবাদ রাজকীয় জায়গা, এর নামে কোনো বদনাম চলবে না।
ও দাদা, ভিডিওটা এই পাশ দিয়ে করো না, জিজ্ঞাসা করো।
মুর্শিদাবাদের অনেক সুনাম আছে পৃথিবীতে।
এই সাইড দিয়ে করো।
আসো মা, ফটো তোলো।
ও দাদা, ভিডিওটা এই সাইড দিয়ে করো, ওখানে দাঁড়াবে না। লাইটটা সোজা করো।
দাদা মুর্শিদাবাদ থেকে যাওয়া হয়েছে কখনো?
আজকে আমি খুব ভালোবাসি।
তিনটে বড়টা দিন, আমার তিনটে বড় দিন,
হ্যাঁ, মুর্শিদাবাদ যাব না, ইতি হিস্ট্রি নিয়ে পড়েছি, মুর্শিদাবাদ যাব না।
তিনটে বড় দিন,
তাই সকাল সকাল দেখো ফ্যানের অভাব নেই।
তিনটে, তিনটে।
স্যার বলুন, এই পেমেন্টটা করেছেন স্যার? আগে খেয়ে করুন, আগে মুখে দিন যে কি খেলেন। স্যার বলুন, তিনটে করে কয় জায়গা?
আচ্ছা দাও, তিনটে বড় দেন। এক জায়গায়
এক জায়গায়। ডিম খাবি না শোনা?
একটা ডিম, একটা
একটা ডিম,
তিনটে ডিম, পেমেন্টটা করো দাদা, পেমেন্টটা করো।
পাঁচ আর তিন আট, মাত্র আশি টাকা।
মেয়েরা ফটো তুলতো।
কই কে তুলবে? খেয়ে নে সোনা বাবা, খেয়ে নে। ব্যাস যা ভেতরে যা, আবার আছি আমি।
তিনটে দাও,
দাদা সকাল সকাল এত লোক সেলফি তুলছে আজকে, কিন্তু পূজার দিনেও এত ক্রেজ তোমার কাছে,
তিনটে দাও, তিনটে।
হ্যাঁ, আজকে কালকে বন্ধ রাখছি, কারণ এই আমি একটা ব্যবসাদার, এগুলো ধোয়া মোছা করতে হবে।
কারণ
আজকে বিকালে বাড়ি গিয়ে, মানে কাজে আসছিলাম না, কালকে বলছে দাদা আমরা অলরেডি তোমার সাথে দেখা করতে আসার জন্য শিয়ালদায় হোটেল নিয়ে আছি, প্লিজ আসো।
স্যার সকালে চলে গেছে দিন।
ওই জন্যে আমি আজকে কাজে আসলাম, নাহলে এগুলো আজকে আমার ধোলাই মোছা হয়। আমার বাড়িতে একটা ভ্যান আছে, একটা ছোট্ট সাইকেল আছে, স্কুল থেকে পেয়েছিলাম, সেগুলো সব ধোলাই মোছাই হবে।
তোমার স্কুলের সাইকেল এখনো আছে?
এখনও আছে।
আরে জিও, তা কত দূর থেকে লোকজন আসছে দাদা?
তোমার সময় স্কুলে সাইকেল।
আজকে সবচেয়ে দূর বলতে ত্রিপুরা, আগরতলা।
আচ্ছা, তারা কি এসেছে এখনো নাকি আসেনি?
না, তারা এসে খেয়ে দিয়ে চলে গেছে।
চলে গেছে? বাহ।
হুম, তাদের ছটা পঞ্চান্নে কাঞ্চনজঙ্ঘা। স্যার এই পেঁয়াজ দাও, স্যারকে পেঁয়াজ দাও, দাও দাও দাও, যা বাবা ভেতরে যা, বাবা সোনা ভেতরে যা, সোনা ভেতরে যা, ফার্স্ট ফ্লোরে চলে যা, ফার্স্ট ফ্লোরে চলে যা।
আসো আসো, এখানে
এই যে দু জায়গা।
দাদা তোমার বাড়িতে বিশ্বকর্মা পূজা হয় না?
না না না, বিশ্বকর্মা পুজোটা করি না, লক্ষ্মী পুজো হয়।
আচ্ছা
অত পুজো করলে পাবো কোথায়,
সেটাই, সবার তো হয় না।
পয়সারও তো দরকার। এই সামনে লক্ষ্মী পুজো এসে গেছে,
হ্যাঁ, দুর্গাপুজো আছে।
দুর্গা পুজো আছে, একটা বড় খরচ আছে আমাদের হিন্দুদের দুর্গা পুজো একটা। এই বাচ্চাটাকে এদিকে নিয়ে আসো, ও মা এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো বাচ্চা।
তিনটে করে দু জায়গায়। এদিকে এদিকে এদিকে। তিনটে করে দু জায়গায়, ডিম দশ টাকা, দশ টাকা দাও, দশ টাকা দাও, দশ টাকা দাও।
এই আমার কেটে।